আজ গ্যারেজে এসেছে বাজাজ পালসার 125 সিসি। তো চলুন বন্ধুরা, এটা দেখা যাক আজ কি প্রবলেম আছে। মিটারে চেক লাইট জ্বলে রয়ে যাচ্ছে, তো কি কারণে জ্বলছে? তো গাড়ি এমনি কিছু প্রবলেম কিছু নয়, সিঙ্গেল স্টার্টে প্রবলেম স্টার্ট হয়ে যাচ্ছে, সিঙ্গেল সেলফে স্টার্ট হয়ে যাচ্ছে। তো দেখুন এই লাইটটা জ্বলে আছে, ইঞ্জিন চেক লাইটটা জ্বলে আছে। স্টার্ট করলে দেখুন সিঙ্গেল স্টার্টেই একবার সেলফ মারলেই কিন্তু গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে, কোনো প্রবলেম কিছু দেখা যাচ্ছে না, কোনো প্রবলেম হচ্ছে না। গাড়ি কাস্টমারকে জিজ্ঞাসা করলাম যে কোনো কিছু প্রবলেম হচ্ছে নাকি, তো কাস্টমার বলছে কোনো কিছু প্রবলেম হচ্ছে না, সেরকম কিছু প্রবলেম কিছু বুঝতে পারছি না। তো এই লাইটটা কিসের জন্য জ্বলে আছে, এটা BS6 এর গাড়ি, কাস্টমার এসে বলছে। তো এই লাইটটা কেন জ্বলে আছে, কিসের জন্য জ্বলে আছে, তো গ্যারেজে এসে বলছে। তো বলার পর আমি তো বললাম তাহলে এটা ওবিডি কানেক্টর লাগিয়ে তো তারপরে চেক করতে হবে, তার আগে চেক করা এটা বলা যাবে না যে কিসের জন্য লাইটটা জ্বলে আছে, কি প্রবলেম হয়েছে। তো যতক্ষণ না আমি ওবিডি কানেক্টর লাগাবো ততক্ষণ বুঝতে পারবো না যে গাড়িটা কি প্রবলেম আছে। তো কাস্টমারে বললো যে তাহলে ঠিক আছে ওবিডি কানেক্টর লাগিয়ে তো আপনার চেক করুন, দেখুন যে আমার গাড়িটা কী প্রবলেম আছে, কিছু না কিছু প্রবলেম আছে। তো তার জন্য এই হলুদ ইঞ্জিন চেক লাইটটি জ্বলে গেছে। তো আপনারাও দেখুন, তো সঙ্গে থাকুন বন্ধুরা। তো আমি আপনাদেরকেও দেখাবো যে গাড়িটা কি প্রবলেম আছে। তো আমাকে সাইড ডালা খুলতে হবে, সাইড ডালা সিট খুলতে হবে। তো আমি এগুলো সাইড ডালা সিট খুলে নিই। তো আমি চাবিটা বন্ধ করে দিলাম। তো আমি সিটটা খুলে নিই একবার। তো আমি সিট ডালা খুলে নিয়েছি। এখানে ওবিডি কানেক্টারের জ্যাক আছে, তো আমি ওবিডি কানেক্টারের জ্যাক লাগিয়ে দেখবো যে গাড়িটা কী প্রবলেম আছে। তো গাড়িটা এমনি কোনো চালালে কোনো অসুবিধা, কোনো প্রবলেম কিছু নেই। তো ইঞ্জিনে শুধু চেক লাইটই জ্বলে আছে। কাস্টমারকে আমি বারবার ধরে জিজ্ঞাসা করলাম যে কোনো প্রবলেম হচ্ছে নাকি স্টার্টিংয়ের, গাড়িটায় তেল খাচ্ছে নাকি। তো কাস্টমার বলছে এরকম কোনো ধরনের প্রবলেম হচ্ছে না। তো তা সত্ত্বেও কেন জ্বলে আছে। তো চলুন আমি ওবিডি কানেক্টারটা লাগিয়ে আপনাদেরকেও দেখাই যে কি প্রবলেম গাড়িটি হয়ে আছে।
তো দেখুন আমি ওবিডি কানেক্টারটা লাগিয়ে একবার চেক করে নিচ্ছি যে গাড়ির কী প্রবলেম আছে। চাবিটি আমার অন করা আছে, বন্ধ করে নিলাম। ওবিডি কানেক্টার জয়েন করব। তো আপনারাও সঙ্গে থাকুন, সঙ্গে দেখতে পাবেন। তো যদি বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাজাজ পালসার আমাকে বের করতে হবে। এই যে দেখুন বাজাজ কেটিএম, এই জ্যাকটা লাগবে, আমি এই জ্যাকটাকে লাগিয়ে নিলাম। আমাকে চাবিটা অন করতে হবে। তো দেখুন চাবিটা অন করলাম, আমার ওবিডি কানেক্টারে কিন্তু লাইন চলে এসছে। চলুন, তো দেখুন আমি ওবিডি কানেক্টার লাগিয়ে তো ওবিডি ইয়েতে চলে এসেছি আমি। তো দেখা যাক কি প্রবলেম হয়েছে। তো কোড ফল্ট একটা দেখাচ্ছে, তো কোড ফল্ট কি আছে, রেড ডিটিসি চলে এসছে। রেড ডিটিসি এসে আমি ওকে করলাম। P0115, P0115 code fault, engine oil temperature sensor one circuit. তো দেখুন বন্ধুরা, আমার ইঞ্জিন চেক লাইটের যে সেন্সারের যে ইঞ্জিন চেক লাইটের যে সেন্সারটা আছে, তো ওই সেন্সারের প্রবলেম দেখাচ্ছে। তো চলুন এই সেন্সারটা প্রবলেম দেখাচ্ছে, এই সেন্সারটা আমি একবার ভোল্টেজ এগুলো সব একবার মেপে দেখে নিই, সিগন্যাল ভোল্টেজ সব ঠিকঠাকভাবে আসছে নাকি। তো এই সিগন্যালটা এটা দেখাচ্ছে প্রবলেম, এই কয়েলটা। তো আমি এটাকে সাইডে রেখে দিলাম। তো দেখুন এই ইঞ্জিন অয়েল টেমপারেচার সেনসার, এই সেন্সারটা প্রবলেম কিন্তু আমার মেশিনে ওবিডি কানেক্টারে দেখাচ্ছে। তো চলুন এটা আমি একবার জ্যাকগুলো খুলে একবার চেক করে নিই যে আমার এখানে কোনো ভোল্টেজ ঠিকঠাকভাবে আসছে নাকি, সিগন্যাল আসছে নাকি। তো এগুলো আমি একবার ঠিকঠাকভাবে চেক করে নিই। তো আমি আজকে এই কন্টিনিউটি টেস্টারের মাধ্যমে আপনাদেরকে চেক করে দেখাবো যে আমার ওইখানে ঠিকঠাকভাবে লাইন আসছে নাকি। তো চলুন, চাবিটা অন করা আছে। তো যে কোনো সেন্সারের জ্যাক খুলতে গেলে আমাকে চাবিটা বন্ধ করে খুলতে হবে।
তো দেখুন বন্ধুরা, খুলে গেছে। তো আমাকে এটা মেন লাইন চেক করতে হবে। তো মেন লাইন চেক করার জন্য আমাকে এটা যেখানে এক জায়গায় হোক আমি করলাম। আর দেখুন এখানে কিন্তু আমার টেস্টারে লাল লাইটটা জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বুঝতে পারছেন কি বুঝতে পারছেন না মনে হচ্ছে। তো যাই হোক, তো দেখুন এটা লাইটটা এটা বোঝা যাচ্ছে না বলে ভোল্টেজ ঠিকঠাকভাবে আসছে, তো এটা বোঝা যাচ্ছে না বলে আমি মাল্টিমিটার আবার ব্যবহার করছি। তো আপনাদেরকে একটু দেখানোর সুবিধা হবে, তো দেখাতে হবে। তো তার জন্য আমি ভোল্টেজে দিয়ে দিলাম। তো আমার এখানে দেখবো যে আমার তারে ভোল্টেজ আসছে নাকি। তো দেখুন আমার মিটারে কিন্তু 5 ভোল্ট লাইন আসবে। তো দেখুন মিটারে আমার 5 ভোল্ট লাইন এসছে। আমি এইখানে বডি একটা মেন নিয়েছি আর একটা বডি নিয়েছি। তো দেখুন আমার মিটারে 5 ভোল্ট লাইন আসছে। তো আমার ইস্যু থেকে যে লাইনটা আসা দরকার সে লাইনটা ঠিকঠাকভাবে আসছে। তো একবার বডিটা দেখে নেবো যে বডিটা আমার ঠিক আছে নাকি। ইস্যুর থেকে যে সিগন্যাল আসে সেই সিগন্যালটা, তো তার জন্য আমাকে মিটারটা এখানে পিপ মুডে দিতে হবে। তো যেখানে আমার পিপ বাজে সেখানে দিতে হবে। তো দেখুন আমার মিটারটা পিপ বাজছে। তো আমার সিগন্যাল ঠিকঠাকভাবে সিগন্যাল আসছে নাকি, তো সিগন্যালটা একবার চেক করে নিই। তো দেখুন সিগন্যালও আমার ঠিকঠাকভাবে আছে, অসুবিধা কিছু নেই। হয়তো কোনো কারণে ইঞ্জিন এই সেন্সারটা কোনো কি প্রবলেম কোনো কারণে একবার হয়তো হয়ে গেছিলো, তো তার জন্য ইস্যুতে মিটারে ওই চেক লাইটটি জ্বলে আছে। তো চলুন আমি একবার এই জ্যাকটা লাগিয়ে তারপরে আমি আপডেট মেরে দেখি যে আমার ঠিকঠাকভাবে মিটারে কাজ হচ্ছে নাকি। আপডেট মারা হোক একবার, দেখা যাক আপডেট মেরে। তো চাবিটি আমি অন করে নিলাম আবার। তো মিটারে ওকে করলাম।
কোড ফল্ট দুটো দেখাচ্ছে, কারণ আমি ওই জ্যাকটাকে খুলেছিলাম বলে তার জন্য একটা প্রবলেম আরেকটা দেখাচ্ছে, সার্কিট খোলার প্রবলেম কিছু হয়তো দেখাবে। কিন্তু প্রবলেম কিন্তু আমার দুটো প্রবলেম দেখাচ্ছে, কিন্তু দুটো প্রবলেমই একই লেখা দেখাচ্ছে। দেখুন ইঞ্জিন অয়েল, তো দুটো প্রবলেম কিন্তু একই প্রবলেম দেখাচ্ছে। তো যাই হোক, আমি আবার আপডেট মেরে নিই, ব্যাক করলাম, ক্লিয়ার ডিটিসিতে এসে আমি ওকে করলাম। এবার আমাকে ইয়েস নিয়ে করতে হবে, তো আমি ইয়েস করলাম, কারণ কোডটা আমি ডিলিট করব। তো মিটারেও দেখতে পাবেন আপনারা, আমি চাবিটা দুবার তিনবার অফ অন করে নিই। তো দেখুন দু তিনবার আমি চাবিটা অফ অন করে নিয়েছি। তো এরপর আমি গাড়িটি স্টার্ট করব। তো দেখুন আমার এখানে প্রবলেম কিন্তু চলে গেছে, আর কোনো কিছু প্রবলেম কিন্তু নেই। তো মিটার যতক্ষণ আমি ওবিডি কানেক্টার মেশিন লাগাবো তো ততক্ষণ আমি বুঝতে পারবো না যে এই মেশিনটা এবং গাড়িটাতে কি প্রবলেম আছে। তো দেখুন আপনারাও সঙ্গে দেখতে পেলেন যে প্রবলেমটা কি ছিল, আপনাদের সামনেই আমি করলাম। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ, আসছি আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।